হ্যালো গাইস, আজ আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমাদেরকে আজকে আমি সূত্রের সাহায্যে হাতাকাটিং করে দেখাবো। তো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করো। আজকে আমি তোমাদেরকে প্রথমে ড্রয়িংটা বোঝাবো। এই সূত্রে এই ড্রয়িংটা যদি তোমরা বুঝে নাও তো আশা করি তোমাদের কখনো আর হাতাকাটিং করতে অসুবিধা হবে না। সূত্রের সাহায্যে যদি তোমরা হাতাকাটিং করো তাহলে তোমাদের আর ব্লাউজ বলো, কামিজ বলো, আর কুর্তি বলো, মানে যে কোনো জিনিস, নাইটি বলো, যে কোনো জিনিসে তোমরা হাতাকাটিং এই সূত্রের সাহায্যে করতে পারবে। তো তোমরা যদি এই সূত্রটা একবার ভালোভাবে অ্যাপ্লাই করো তো আশা করি তোমাদের আর কখনো ভুল হবে না। তো চলো শুরু করছি। আমি প্রথমে দেখো আমি এখানে হাতা কাটিং বলে প্রথমেই লিখে রেখেছি, এখানে হাতা কাটিং। তো আমি আজকে ড্রয়িংটা প্রথমে বোঝাবো। তো প্রথমে হাতা কাটিং করার জন্য প্রথমেই লাগবে তোমার হচ্ছে মাপ। সেটা মাপ কি কি লাগছে, ঝুল লাগছে, মুহুরি লাগছে আর চেস্ট তুমি কোন সাইজের উপর ভিত্তিতে করছো, ঠিক আছে। তো ঝুল লাগছে, ঝুল যা থাকবে তোমার তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা করতে হবে, ঠিক আছে। বোঝা গেল ব্যাপারটা? ঝুল যা থাকবে 1 ইঞ্চি, মানে দেখো আমরা যখন হাতা সেলাই করি তোমরা তো দেখেছো, হাতা সেলাই করবে সেই জায়গাতে দেখবে হাফ ইঞ্চি ওপরে সেলাই চলে যাবে, নিচে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, তার জন্য লাগবে 1 ইঞ্চি এক্সট্রা, ওকে। মুহুরি আছে 12 ইঞ্চি, 12 ইঞ্চি টোটাল আমাদের, সেটাকে আমাদেরকে হাফ করে নিতে হবে যখন আমরা ড্রয়িং করব, ওকে। আর চেস্ট আছে, চেস্ট আমরা আজকে 34 ইঞ্চি চেস্টের করে দেখাবো, ঠিক আছে। আমি আগের ভিডিওতে 32 ইঞ্চির করে দেখিয়েছিলাম, তোমরা যারা না দেখে এসছো অবশ্যই দেখে নিও। তো আজকে আমি 34 ইঞ্চির করে দেখাবো। এই সূত্র দিয়ে তুমি 34 বলো, 36 বলো, 38 বলো, 40 বলো, যে কোনো সাইজে তুমি করে নিতে পারবো, ঠিক আছে। তো আমি ড্রয়িংটা প্রথমে বুঝিয়ে নিই। দেখো ড্রয়িং সবসময় জোড়া সাইড দিয়ে করবে, কাপড়টাকে যখনই ভাঁজ করবে জোড়া সাইড দিয়ে করবে। এটাতে যদি দু ভাঁজ করো, দু ভাঁজ করলে বেরোবে একটা হাতা, একটা হাতা। আর যদি চার ভাঁজে করো তাহলে বেরোবে দুটো হাতা, ঠিক আছে। একসাথে যদি চার ভাঁজ করে কাটো তাহলে বেরোবে দুটো হাতা, আর যদি দু ভাঁজ করে কাটো, দু ভাঁজ করে যদি হাতা কাটো তাহলে একটা হাতা বেরোবে। প্রথমে তোমরা পেপারে করে নেবে, তোমরা যারা নতুন তারা প্রথমে পেপারে করবে, তারপরে কাপড়ে করবে, ঠিক আছে। এই ড্রয়িংটা প্রথমে বুঝবে, তারপরে পেপারে অ্যাপ্লাই করবে। পেপারে অ্যাপ্লাই করলে বোঝা যাবে ব্যাপারটা, তারপরে কাপড়ে শুরু করবে, ঠিক আছে। তো আমি প্রথমে বলে দিই, দেখো এখান থেকে এই যে এই পোর্শনটা হচ্ছে ঝুল, ঝুল মানে লম্বা, হাতার লম্বা তোমরা কত রাখতে চাও, হাতার লম্বা যত থাকবে তার সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা অ্যাড করে নেবে। তো আমার এখানে 8 ইঞ্চি আছে, 8 ইঞ্চির সাথে 1 ইঞ্চি এক্সট্রা করলে হয়ে যায় 9 ইঞ্চি, ওকে।
9 ইঞ্চি। তারপরে কি করবে দেখো, এই যে 9 ইঞ্চিটাকে এটাকে স্কেল দিয়ে লম্বা একটা দাগ টেনে নেবে। তারপরে এখানে একটা মাপ আছে, এই মাপটাকে তোমাদেরকে নিতে হবে। এখানে তোমাদেরকে 3 ইঞ্চি ডাউন করতে হবে। 3 ইঞ্চি এখান থেকে যদি ডাউন করো, ডাউন করে এই লেন্থটাকে সোজা টানবে, ঠিক আছে, সোজা টানবে। তারপরে 3 ইঞ্চি ডাউন করার পর এখানে একটা শেপ দিতে হবে। তোমরা জানো হাতা কাটিং করতে গেলে একটা শেপ চাই, সেই শেপটা তোমাদেরকে দিতে হবে। তো এখানে শেপটা দেওয়ার আগে তোমাদেরকে জানতে হবে চেস্ট তোমার কত আছে, কত চেস্টের ওপর তুমি করতে চাইছো হাতাটা। তো এখানে চেস্ট আছে আমার 34। তো 34টায় কী করবে, 4 দিয়ে ডিভাইড করবে। 4 দিয়ে ডিভাইড করে যেটা বেরোবে, 4 দিয়ে ডিভাইড করলে বেরোবে আমাদের কত, 8.5 ইঞ্চি। 8.5 ইঞ্চি, সেটাকে মাইনাস হাফ ইঞ্চি করবে, ঠিক আছে। যত বেরোবে 4 দিয়ে ডিভাইড করে যত বেরোবে সেটাকে আমাদেরকে হাফ ইঞ্চি মাইনাস করতে হবে। হাফ ইঞ্চি মাইনাস করলে কত হয়, 8 ইঞ্চি। তাহলে আমাদের এইখানে যে শেপটা দেবো, শেপটা আমাদেরকে ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখতে হবে যে এখানে আমার 8 ইঞ্চি আসছে কিনা। আমি বুঝিয়ে দিচ্ছি, দাঁড়াও ব্যাপারটা। এই হচ্ছে আমাদের ইঞ্চি টেপ। এখান থেকে এভাবে বসাবে, এখানে বসিয়ে এভাবে রাউন্ড দিয়ে দিয়ে রাউন্ড দিয়ে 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 আস্তে আস্তে হালকা করে মেপে মেপে এখানে তোমাদেরকে 8 ইঞ্চি নিয়ে আসতে হবে। ওকে, 8 ইঞ্চি আনার পর এখান থেকে কি করবে, আমাদের সবাই জানো তোমরা যে ভেতরে কাপড় রাখতে হয় যাতে পরবর্তীকালে আমরা সেটা বাড়াতে পারি। সেই জন্যে যার যেমন কাপড়, যদি তোমাদের কাপড় কম থাকে তাহলে 1 ইঞ্চি দিয়ে স্টার্ট করবে, আর যদি বেশি থাকে তো সবসময় 2 ইঞ্চি দেওয়ার চেষ্টা করবে। ওকে, তো 2 ইঞ্চি দিলাম এখানে, এইখানে 2 ইঞ্চি। তারপরে চলে আসবো আমরা নিচে। তো নিচে হলো সর্ব লাস্ট হলো আমাদের এটা মুহুরি, মুহুরি পোর্শন, এইখানটাই হলো শেষ। এখানে মুহুরি মানে বুঝতে পারছো যেখানে আমাদের হাতার শেষ, মানে এই যে এতটা আমরা যদি করছি এই জায়গাটাকে বলছে মুহুরি। মুহুরি পুরো রাউন্ড বরাবর হয় মুহুরি, ঠিক আছে, রাউন্ড বরাবর মুহুরি হয়। তো মুহুরির আমাদেরকে সবসময় হাফ নিতে হবে, তার বেশি নেওয়া যাবে না, ঠিক আছে। তো আমি এখানে লিখেছি দেখো মুহুরির হাফ প্লাস 2 ইঞ্চি, মানে মুহুরি আমাদের হাফ মানে কি, মুহুরি আমাদের 12 ইঞ্চি আছে, সেটাকে আমি হাফ করলে কত হবে, 6 ইঞ্চি প্লাস 2 ইঞ্চি এক্সট্রা দিতে হবে। 2 ইঞ্চিটা বা তোমাদের কাপড় না থাকলে 1 ইঞ্চি দিয়ে স্টার্ট করবে। ওকে, তো 6 আর 2 আমাদেরকে 8 ইঞ্চি নিতে হবে। এই চলে গেল। তারপরে এইখানে যে ফিটিং মাপ, আমার এখানে যে 8 ইঞ্চি এসছে, এই 8 ইঞ্চির থেকে এই ফিটিং মাপ থেকে এইখানের ফিটিং মাপটা আমাদেরকে কিন্তু সোজা টানতে হবে। তারপরে কি করতে হবে, এই যে অতিরিক্ত আমরা 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেই এক্সট্রাটার সাথে এই এক্সট্রাটা মিলিয়ে সেটা ড্রয়িং করে নিতে হবে। ব্যাস, আর কিছু নয়, এইটুকু করলে তোমাদের হাতা মোটামুটি ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তারপরের পোর্শন করতে হবে কি, এখানে হাতাটাকে খুলবে, ভাঁজটাকে খুলে নেবে, খুলে নিয়ে কি করবে, এখানে এক সাইড দিয়ে তালপাত কাটিং করবে। আমি অন্য ভিডিওতে পেপার দিয়ে দেখিয়ে দেবো, সেটা তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে। তো প্রথমে ড্রয়িংটাই ভালোভাবে বুঝে নাও। তো এখানে একটা আলতু হাতে এখান থেকে হাফ ইঞ্চি বা হাফ ইঞ্চি 2 সুত নিতে পারো, ঠিক আছে? হাফ ইঞ্চি বরাবর এখান থেকে একটা সোজা ছোট্ট করে ফিটিং মাপ পর্যন্ত নিয়ে আসবে, ঠিক আছে? এখানে তালপাট কাটিং করবে। তাহলে তোমাদের কি হবে, সামনে তালপাট যে দিকটা কাটিং করতে হয় সেদিকটা হয় সামনে, সামনের দিকটা তাহলে তোমাদের আর ফুলে থাকবে না। ব্যাপারটা বোঝা গেছে? যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করো।